সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের সম্পত্তির তত্ত্বাবধান করার জন্য রয়েছে ওয়াকফ বোর্ড। পুরনো সেই ওয়াকফ বোর্ডের সংস্কারের জন্য সম্পত্তির বিধিবদ্ধকরণের জন্য করা হতে পারে সংস্কার। আসলে ওয়াকফ সম্পত্তি দেবোত্তর সম্পত্তি, কিভাবে ব্যবহার করা হবে তার সিদ্ধান্ত সংশ্লিষ্ট কমিটি গ্রহণ করে থাকে। আর সেই সম্পত্তির ব্যবহার নিয়ে কমিটি সিদ্ধান্ত নেয়। সেখানে রাজ্য সরকারের যেমন প্রতিনিধিত্ব থাকে, তেমনি কেন্দ্রের প্রতিনিধিত্ব থাকে। এই সিস্টেমকে ব্রেক করে কেন্দ্রীয় সরকার ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করছে, যা অন্যায় কাজ। একথা এবার দেশ জুড়ে ছড়িয়ে দিতে সচেষ্ট হল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। জনমত গড়ার জন্য শুরু হলো সভা সমাবেশ। রানী রাসমণি রোডে তৃণমূলের সংখ্যালঘু সেলের আয়োজিত সভায় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, ওয়াকফ বিল সংশোধনের নামে দেশের ধর্মনিরপেক্ষতার ঐক্য ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে মোদী সরকার।
কেন এই চিন্তা ভাবনা? বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন। মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন। আপনারা ঘুর পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয়, এখানে মন্দির ছিল, এটা দরগা নয়, এখানে মন্দির ছিল। এ লড়াই আমরা লড়তে দেব না, আমরা এই লড়াই লড়তে দেব না। ভারতবর্ষের বুকে, ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে কল্যাণের অভিযোগ, বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন, একইভাবে ওদের বাকি সম্পত্তি হাতিয়ে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে দাঙ্গা বাঁধাতে চাইছেন। তার সাফ কথা, তৃণমূল কংগ্রেস ধর্মের লড়াই হতে দেবে না, দরকার হলে আরও রক্ত দেওয়া হবে, কিন্তু হিন্দু মুসলিম ঐক্যের ধ্বংস হতে দেব না। একই সুরে ফিরহাদ হাকিম বলেন, ক্ষমতায় টিকে থাকতে ধর্মের বিভাজন তৈরির চেষ্টা হচ্ছে। কে কি খাবে কি পরবে তা কি বিজেপি ঠিক করে দেবে? উত্তরপ্রদেশে সেটাই হচ্ছে, পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। হিংসাত্মক বাংলাদেশের কথা তুলে ধরে ঐক্যের সুর বাঁধার চেষ্টা করেন ফিরহাদ।
হিন্দু মুসলমানের ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার একটা পরিকল্পনা এখানে করছে এই বিজেপি এবং বিজেপি সরকার। তারা এই পরিকল্পনা করছে। বাংলাদেশে যেটা হচ্ছে, অন্যায় হচ্ছে, আমরা সবাই উদ্বেগ। আর ওখানে শুধু সংখ্যালঘু খুন হয়নি, ওখানে একজন ফিল্ম পার্সোনালিটি খুন হয়েছে, ডাইরেক্টর খুন হয়েছে।
তৃণমূলের অভিযোগ, বিজেপি সরকার আদতে এই বিল এনে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। বিল লাগু করে তারা ধর্মীয় মেরুকরণ করতে চাইছে। এর প্রতিবাদেই আন্দোলন জারি রাখতে চান তৃণমূল নেতৃত্ব।
Bureau report, Bangla Jago.